দেখি তো ব্যাগটা দেখি। ও বাবা, ব্যাগটা তো কিউটি আছে। দেখি ব্যাগের ভিতর কি আছে,
আমি করছি।
তাড়াতাড়ি খোলো, দেখি ব্যাগের ভিতর কে আছে। এই ব্যাগটা কে দিয়েছে? ননন। ও বাবা, কি নিয়েছো? কোথায় যাবে?
ঘুরতে।
ঘুরতে যাবে? কি নিয়েছো দেখি। টাকা? তাহলে দেখি। পিপিআই। এ গুড়িয়া আর আদ্রিতা, একটা নাচ করে দেখাও দুজনে, ঠিক আছে? নাচ করে দেখাও।
সুন্দর করে আমি।
এটা কি গান? গানের কোনো আগামাতা নেই,
আমি গাইতেছি, তোরা নাচ। রেডি?
ঠিক আছে? গান গা। দেখো আদ্রিতা নাচ করছে, গানের স্পেলিংই হচ্ছে না। একজনকে একজনকে বলছে ও ঠিক করে হয়নি নাচ। না না, দুইজনেই নাচো নাচো। এ ঝগড়া লেগে গেছে, থাক থাক, নাচতে হবে না, থাক থাক।
নাগরিকবৃন্দের সার্বিক সহযোগিতায় আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা সাফল্যমণ্ডিত হবে এই আশা রাখি। ধন্যবাদ আমাদের শিশু নিকেতন ইংরেজি মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, কালীবাজার পশ্চিম।
তুমি পরে যাবে তো পরে যাবে, আস্তে আস্তে আসো, মানির সাথে আসো। সোয়াটারটা ধুলা পরে যাবে, তাড়াতাড়ি আস্তে আস্তে আসো। আর এগুলি কি এনেছিস তুই?
বেনানা এনেছি, চকলেট এনেছি।
ও, কার জন্য? আদ্রিতার জন্য?
ইয়েস।
দেখো কতগুলো কিনে নিয়েছে কলা। ঠিক আছে, বাড়ি নিয়ে খাবো। চল বাড়ি চল, বাড়ি চল। এ আদ্রিতা, আমাকে একটা দিবি? দেবে না? একটা নি। কেন? একটা একটা একটা। দেখছো কেমন দুষ্টু, একটা চকলেট আমাকে দিচ্ছে না। একটা দে, একটা। এতগুলো চকলেট ও খাবে, দাঁতে পোকা হবে দেখবি। হিংসুটে কোথাকার, একটা চকলেটও দেবে না, হিংসু। আর খেতে আসছিস আমার কাছে, আমি দেবো। হিংসুট। কি চকলেট এনেছো দেখি দোকান থেকে? কি কি চকলেট এনেছো? ছাতা ক্যান্ডি, তারপর ক্যাডবেরি চকলেট, আর এটা কি? এটাও একটা ক্যাডবেরির মতো হয়। কে কিনে দিয়েছে? এই দেখো চলে যাচ্ছে খাবার নিয়ে, আনিনি খেয়ে ফেলি। দেখো সোজা ঘরে, দেখতে পাচ্ছ সোজা ঘরে চলে যাচ্ছে।
চোখে কাজল দিয়ে এগুলি কি করেছিস? এখানে এখানে চোখে কাজল দিয়ে, হ্যাঁ মেকআপ করেছে রাত্রেবেলায়। দেখো চোখে কাজল দিয়ে আইলাইনার দিয়ে কি কি করেছে, ওখানে গিয়ে বসে আছে। এদিকে আয় দেখি, দেখা ওদেরকে, দেখা কিভাবে মেকআপ করেছে। সেদিকে এদিকে আস। এ দেখো এখন আসছে না ক্যামেরার সামনে, পুরো পাগল। এই দেখো,
আচ্ছা তো বিয়া বিয়া বাড়ি।
দেখো কি বলছে, আজ তো বিয়া বাড়ি, এটা একটা কথা হলো? যা তা কথা বলে পাগল যত সব।
বিয়ে হচ্ছে।
মা, এটা কে আদ্রিতা না? বসে আছে কেন রাগ করে? কি হয়েছে? ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে। এ আদ্রিতা, তুমি রাগ করে বসে আছো কেন চেয়ারের মধ্যে ব্যাগ নিয়ে?
গাড়ি আসছে,
গাড়ি আসছে না? আরে কোথায় যাবে?
মামা বাড়ি।
মামার বাড়িতে। আরে ভগবান, দেখো গাড়ি আসছে না। আচ্ছা খানিকটা দাঁড়াও, চলে আসবে, বোধহয় লেট হচ্ছে, বেরো হয়নি, আসবে। তুমি আর কিছুক্ষণ বসে থাকো এখানে, ঠিক আছে? চলে আসবে গাড়ি।